আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। জুম্মা মুবারক। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি কাঁধ পর্যন্ত লম্বা চুল বিশিষ্ট লাল চাদর ও লাল লুঙ্গি পরিহিত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে সুদর্শন কাউকে দেখিনি। তার কেশ গুচ্ছ ছিল কাঁধ বরাবর। তার দুকাঁধের মধ্যবর্তী স্থান অন্যদের তুলনায় কিছুটা প্রশস্ত ছিল। তিনি অধিক খাটো বা অধিক দীর্ঘাকৃতি ছিলেন না। সুবহানাল্লাহ। জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন, সকলেই মসজিদে যায়, সবাই সবার জন্য দোয়া করবেন। আমিন।